অস্বীকার বিএনপি নেতা বরখত উল্লাহ বুলওয়াজ কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লা আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুচ্ছা রটনা করেছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে শোনেন আগে কি বলি সাহেব আপনি উনিশশো সালে সে অর্থডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকের মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন ফেরত এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির আফটার আল্লাহরুলি আপনারা জিজ্ঞাসা করেন ইনুস সাহেবকে উনি কি ফেরত এসেছেন নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলমের সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের দেখি যেন পাশে বসে হাসতেছে খেক খেক খুঁজে আমার প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমার ফোন দিয়েছেন প্রায় ঘন্টা খানিক কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক